বর্ডার এলাকা, আর এদিকে প্রত্যেকেরই কৃষি জমি আছে, ঘাসটা নিজের, দানাদার খাবার কম লাগে, এই জন্য কম দামে গরু বিক্রি করা যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি উত্তরবঙ্গে দিনাজপুর জেলা চাটশাল ভাদুরিয়া বাজারে তুহিন ডাক্তারের খামারে। তুহিন ডাক্তার দীর্ঘদিন ধরে গাভী লালন পালন পাশাপাশি কেনা বেচাও করে থাকছেন। তো আজকে আমরা ভাইয়ের খামারে চলে আসছি। যারা গাভী কিনতে চান, বকনা কিনতে চান, তাদেরকে আজকে আমরা কিছু গাভী দেখাবো এবং গাভীর জাতমান, কোয়ালিটি, দুধের দর, রেকর্ড সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই শুরুতে আপনার পরিচয় আর এখানে লোকেশনটা একটু দিবেন।
আমি ডাক্তার মোহাম্মদ খাদিমুল আলম তুহিন, আমার গ্রাম পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর।
আচ্ছা, তো ভাই দীর্ঘদিন ধরেই তো আপনি গাভী লালন পালন করছেন, এইদিকে গাভী লালন পালনটা কেমন?
জি, গাভীর লালন পালন প্রত্যেকটা বাড়িতে পাঁচ সাত টাকা করে গরু থাকে, তো আমাদের এখানে বেশ তুলনামূলকভাবে কম দামে ভালো গাভী কিনতে পারবে।
আচ্ছা, এইদিকে কম মানে গাভীর দামটা কম হওয়ার কারণটা কি?
বর্ডার এলাকা, আর এদিকে প্রত্যেকেরই কৃষি জমি আছে, ঘাসটা নিজের, দানাদার খাবার কম লাগে, এই জন্য কম দামে গরু বিক্রি করা যায় আর কি।
আচ্ছা, তো আপনার এখানে কি বিক্রির উপযোগ্য গাভী আছে?
যে কিছু গাভী আছে দেখান।
আচ্ছা, কেমন দামে দিবেন দর্শকদেরকে?
বিশ লিটার দুধের গাভী দিব দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
বিশ লিটার দুধের গাভী?
যে লিগেল দুধের গাভী,
আচ্ছা, দর্শকরা এসে যাচাই বাছাই করে নেওয়ার সর্বোচ্চ সুযোগ আছে তো?
যাচাই বাছাই করে নিতে পারবে, যে সুযোগ আছে।
আচ্ছা, এই যে মানে বিশ লিটার দুধের গাভী দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিবেন, অন্যান্য জায়গাতে এটা দিতে পারবে না।
জি
আপনার এখান থেকে দেওয়ার মানে যে কারণটা, এটা কি বলবেন একটু দর্শকদের?
বললাম তো, আমার এখানে ঘাসের দা ঘাস নিজের ঘাস, আর দানাদার খাবার কম লাগে, এবং যার কারণে আমরা কম দামে গরুগুলো দিতে পারি।
হুম, আচ্ছা, আপনাদের এই সাইডটা তো বর্ডার সাইড পড়ছে, ওই পার থেকে কি গাভী টাভি আসে?
জি,
গাভী বকনা এগুলি কি আসে?
ওটা ভাই এইভাবে বলা যাবে না, আমরা বিভিন্ন খামার থেকে সংগ্রহ করি, ওইভাবে আসে কিনা ওটা আমি শিওর জানি না।
আচ্ছা, তো দর্শকদেরকে কি আজকে একটু দেখাবো?
জি দেখুন।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটি মা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি।
জি,
বাচ্চাটা তো খুব সুন্দর,
বাচ্চার বয়স বিশ দিন, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
জি, গরু ছয় দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান।
তৃতীয় বিয়ান, গাভী দহন করছে।
জি, দহন করতেছে, দহন করার সময় আপনি আসছেন দেখেন।
মাশাআল্লাহ, কত সুন্দরভাবে দহন করছে ভাই। মানে সব গাভীতে এরকম ভাবে দহন করা যায় না,
জি জি, না একবার ঠান্ডা স্বভাবের গরু, গরু কোনো বেশি দুধের গাভী,
বেশি বেশি দুধের গাভীগুলো আসলে ঠ্যাং ম্যাং বেঁধে অনেক সময় দহন করতে হয়। মাশাআল্লাহ, দোহনের ক্ষেত্রে তো একবারে মানে আরামদায়ক, যে কেউ দহন করতে পারবে।
গরু ঠান্ডা। হ্যাঁ, মহিলা মানুষ ছোট বাচ্চাও দহন করতে পারবে, মহিলা মানুষ পারবে।
হ্যাঁ, চাইলে প্রান্তিক পর্যায়ে যে কেউ নিতে পারবে।
জি জি,
দুধের রেকর্ডটা কেমন ভাই?
এটা দুধ আছে বিশ লিটার, একুশ লিটার দুধ, বিশ লিটার গ্যারান্টি। সকালবেলা তেরো, বিকেলে আট।
হুম,
গরুর ধার মান দেখেন, গরুর বাঁট স্কোয়ার বাট, দুধ দুয়ে খুব মজা।
কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম দুই লাখ পঁচাত্তর হাজার, বিক্রি রেট বাড়া রেট দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ।
জি, যাতে সবাই নিতে পারে।
আচ্ছা, আরো তো গাভী আছে, এগুলো একটু দেখাই।
জি ভাই।
মাশাআল্লাহ, গাভী কালোর মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, বিগ সাইজ,
জি, এই গরুটার দুধ ছিল দুধ ছিল তিরিশ বত্রিশ, বর্তমান ছয় মাস প্রেগনেন্ট, পাঁচ মাস শেষ, ছয় মাস রানিং, দুধ আছে বর্তমান তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ।
জি, বাইশ লিটারের গ্যারান্টি দেবো, বাংলাদেশ যে কোনো জেলার লোক বাইশ লিটার দুধ এখন রানিং দোয়াইতে পারবে।
আচ্ছা, কয় দাঁতে?
গরু ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি
উলান ধারবাট তো ঠিক আছে।
জি, ওরান ধারবাট ভালো, গরু খুব কোয়ালিটি, সকালে একবারই পনেরো কেজি দুধ। এবং যেটা আছে গরুটা দুধের ওলান দেখান, দেখেন এই দেখছেন ওনারা দুধের ওলান ভাই।
গাব আছে না বাচ্চা দিছে?
প্রেগনেন্ট, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট, দুধ আছে বর্তমান তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বিয়ান দিবে।
দ্বিতীয় বিয়ান দিবে।
জি, চাওয়া দাম দুই লাখ পঁয়ষট্টি, বিক্রি রেট দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
কেমন দাম চাবেন এটা? এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বিগ সাইজ,
হুম, বিগ সাইজ, অনেক বড় গরু, গরু বয়সে চার দাঁত।
চার দাঁতের।
প্রথম বিয়ানে দুধ ছিল একত্রিশ বত্রিশ, দ্বিতীয় বিয়ান দিবে, এই যা দ্বিতীয় বিয়ান দিবে, এই যা।
দ্বিতীয় বিয়ান দিবে।
জি, অনেক বড় গরু ভাই, দেখেন গাব আছে, আট মাস, আট মাস রানিং প্রেগনেন্ট, আট মাস, অনেক বড় গরু।
গাব আছে? এটা তো আপনার থেকেও উঁচু মনে হচ্ছে গাবি। আচ্ছা, এই পাশে বাচ্চা আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটার বাচ্চা নাকি?
এরকম গরু কয়টা আছে বাংলাদেশে? আ ভাই? জি, বাচ্চা, বাচ্চার বয়স এগারো মাস।
এগারো মাস।
জি, মা বাচ্চা সেম কালার, কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে।
মা বাচ্চা সেম কালার। মা বাচ্চা কি একসাথে বিক্রি করবেন?
হ্যাঁ, একসাথে দিব, আলাদা নিলে আলাদা দিব।
আচ্ছা, মা কত নাম্বার গাব আছে এবার?
এটা দ্বিতীয় বিয়ান দিবে, আট মাস রানিং, চার দাঁত বয়স।
দ্বিতীয় বিয়ান দিবে, আট মাস রানিং।
জি,
এই অবস্থায় গাবিটা কেউ নিতে চাইলে কেমন দাম চাবেন?
গাভীর দাম নেব তিন লাখ ষাট হাজার টাকা, চাওয়া দাম, বিক্রি রেট তিন লাখ তিরিশ হাজার।
আর এই যে বাচ্চাটা
বাচ্চার দাম চাওয়া দাম এক লাখ তিরিশ হাজার, বিক্রি রেট এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
জি,
দুইটা যদি একসাথে কেউ নেয় তাদের জন্য কি দামের ক্ষেত্রে একটা স্যাক্রিফাইস করা হবে?
কম বেশ করে দিব, যারা নিয়ে নিতে চায় ফোন দিলে কম বেশ করে দিব আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তো অনেকেই নিতে চাবে, তাদের লোকেশন এবং যাতায়াত পদ্ধতিটা একটু বলে দেন।
জি ভাই, আমার বাসাটা হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, ভাদুরিয়া বাজার স্থান। এসে ফোন দিলেই আমাকে পাবে। এছাড়া যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে কনফার্ম করে নেবে। যারা আসতে পারবেন না, ফুল পেমেন্ট দিলে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেবো, আমাদের নিজস্ব রাখাল পরিবহন দ্বারা পৌঁছে দেবো।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।